নমস্কার বন্ধুরা, বিশ্বাস বিশ্বাস এমন একটা জিনিস যা আপনাকে সব কিছু দিতে পারে। শুধুমাত্র বিশ্বাসের ওপর নির্ভর করে এবং নিজের কর্ম করে আপনি আপনার লাইফের সমস্ত কিছু ম্যানিফেস্ট করতে পারেন। হ্যাঁ, অবশ্যই তার সাথে আপনাকে যে কর্মটা করছেন সে কর্মটা জারি রাখতে হবে। বিশ্বাস এবং আপনার কর্ম, কারণ ইউনিভার্স তখনই আপনাকে সাহায্য করে, ভগবান তখনই আপনাকে সাহায্য করে যখন আপনি নিজেকে নিজে সাহায্য করেন। তাই যারা ম্যানিফেস্টেশন নিয়ে অনেকে বিশ্বাস করে না, অনেকে বলে কিন্তু বিশ্বাস অনেকেই করতে চায় না, তাদের জন্য বলবো যে এই জীবনে সবকিছুই সম্ভব। আপনি যদি বিশ্বাস রাখেন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, এই কথাটি কিন্তু খুবই বাস্তবসম্মত। তাই নিজের কর্মকে প্রাধান্য দিয়ে আপনাকে কিন্তু কাজ কিন্তু করে যেতে হবে। আমি কিন্তু সবসময় কর্মকে প্রাধান্য দিই। অনেকে বলে ম্যানিফেস্ট করেছি ম্যানিফেস্ট করেছি, কিন্তু ম্যানিফেস্টেশন তখনই সম্ভব না যখন আপনি তার জন্য কাজ করবেন। ইউনিভার্স তখনই আপনার ইশারায় সাড়া দেবে, আপনার ডাকে সাড়া দেবে, আপনার উইশটা ফুলফিল করবে, বা ভগবান তখনই আপনার কথা শুনবেন যখন আপনি আপনার স্বপ্নের জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন। তাই এই পৃথিবীতে বিশ্বাসটা কিন্তু রাখা খুব খুব জরুরি, নিজের প্রতি এবং আপনার ঈশ্বরের প্রতিও। যারা বিশ্বাস রাখতে পারে না, যারা আস্থা রাখতে পারে না, তারা খুব সহজে ভেঙে পড়ে এবং জীবনের সব দিক থেকে তারা ব্যর্থ হয়ে যায়। তাই তাদের জন্য বলবো বন্ধুরা, বিশ্বাস হারিও না। কোনো কোনোভাবেই তুমি লাইফে ব্যর্থ হবে না যখন তুমি কর্ম করবে এবং ঈশ্বরে আস্থা রাখবে। কারণ ভগবান সবসময় পরীক্ষা নেন, এটা মাথায় রাখবে। ইউনিভার্স আমাদের টেস্ট করে, কিন্তু আখের জয়টা কিন্তু আমাদেরই হয় যখন আমরা কর্মটা ঠিকঠাক করি। তাই এটাই বলবো যে নিজের কর্মের উপর আস্থা রাখো এবং নিজের বিশ্বাস নিজের ওপর এবং ভগবানের ওপর অটুট রাখো। তাহলে দেখবে লাইফের সমস্ত বাধা অতিক্রম করে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে।